আসসালামু আলাইকুম, দেশে দেশে বাইরে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম। আজকে কিন্তু আমরা আরও একটা নতুন বোরকার ভিডিও নিয়ে আসলাম। আমরা একটু বোরকার ডিজাইনটি দেখায় দেবো। এই বোরকাটি পেয়ে যাবেন একদম নতুনের ভিতরে, একদম ইউনিক একটা বোরকা পেয়ে যাবেন। জাফরান কাপড়ের ভিতরে বোরকাটি পেয়ে যাবেন। এটা কিন্তু একদম নতুন বোরকা, একদম নিউ কালেকশন। বোরকাটি কিন্তু অনেক সুন্দর গেট আপ, মাঝখানে অনেক সুন্দর স্টোনের কাজ করানো, একদম উপর থেকে নিচ পর্যন্ত দুই পাশে দুই লাইনের স্টোনের কাজ করানো। এবং এটা দুই কালার কম্বিনেশন বোরকাটি। বোরকাটি মাঝখানে গোল্ডেন কালার, গোল্ডেন কালারের সাথে জাম কালারের কম্বিনেশন। বোরকাটি কিন্তু একদম নতুনত্ব এবং অনেক সুন্দর বোরকা। বোরকাটির দুই পাশে অনেক সুন্দর এমব্রয়ডারি সুতার কাজ করানো, কাজটা কিন্তু একদম দারুণ কাজ পেয়ে যাবেন। এমব্রয়ডারি সুতার কাজ করানো, সুতাটাও কিন্তু একদম কম্বিনেশন করানো, গোল্ডেন কালারের সাথে জাম কালার, দুইটা কালারের কম্বিনেশন করে এমব্রয়ডারি কাজটা। এটা কিন্তু অনেক একটা ইউনিক বোরকা পেয়ে যাবেন। বোরকার কাপড়টা পেয়ে যাবেন দুবাই জাফরান কাপড়ের ভিতরে। এটা কিন্তু জয়েন্ট কোটি বোরকা, ফোর পার্ট স্টাইলের বোরকাটি একদম নতুনত্ব পেয়ে যাবেন, একদম আপডেট বোরকা। এই বোরকাটির কালার পেয়ে যাবেন তিনটি কালার, আমরা তিনটি কালার একটু দেখায় দেবো। এটা পেয়ে যাবেন গোল্ডেনের সাথে জাম কালার। একটু আমরা হাতার ডিজাইনটা দেখায় দিই। হাতার ডিজাইনটা পেয়ে যাবেন দুই কালারের কম্বিনেশন, এমব্রয়ডারি সুতার কাজ প্লাস স্টোনের। বোরকাটা কিন্তু একদম নতুনের ভিতরে পেয়ে যাবেন। সাইজ পেয়ে যাবেন তিনটি, 52, 54, 56। ডিমস স্টোনের কাজ, সাথে আপনার এমব্রয়ডারিও পেয়ে যাবেন। এটা তো ফোর পার্ট স্টাইলের জয়েন্ট কোটি লাগানো ফোর পার্টের ভিতরে। আর এটা কোমর মেজারমেন্টের জন্য দুই পাশে বেল্ট আছে, সাথে কিন্তু একটা হিজাব পাবেন। আমরা হিজাবটা সবার শেষে দেখায় দেবো। একদম নতুনের ভিতরে বোরকাটি পেয়ে যাবেন, একদম ইউনিক বোরকা। বোরকার পিছনের ব্যাক পার্টটা আমরা একটু দেখায় দিই। যারা একদম নতুন বোরকা খুঁজছেন বোরকাগুলো নিতে পারেন নিঃসন্দেহে, মানসম্মত ভালো বোরকা। এটা পিছনে ব্যাক পার্ট দেখায় দিলাম, ব্যাক পার্ট এক কালার পিছনে, সামনে দুই কালারের কম্বিনেশন, গোল্ডেনের সাথে জাম কালার। এবার আমরা কালারগুলো দেখা দেবো, ডিজাইনটা দেখায় দিলাম। তিনটি কালার পেয়ে যাবেন, তিনটি কালারে একদম নতুন কালার। এই কালারটা দেখেন, এটা হালকা গোলাপি, গোলাপের সাথে গোল্ডেন, আসলে সবগুলোর সাথেই গোল্ডেন কম্বিনেশন। এটা পেয়ে যাবেন হালকা গোলাপি, লাক্স গোলাপি, লাক্স গোলাপির সাথে গোল্ডেন কালার কম্বিনেশন। এটা কিন্তু একদম দারুণ, এই কালারটাও নিতে পারেন। একদম ইউনিক বোরকা পেয়ে যাবেন দুবাই জাফরান কাপড়ের ভিতরে। বোরকাটির তিনটি কালার পেয়ে যাবেন, তিনটি কালারই পছন্দসই, তিনটাই পছন্দের মতো কালার।
একদম সুতার এমব্রয়ডারি কাজ প্লাস স্টোনের কাজও পেয়ে যাবেন। মাঝখানে দুই লাইন অনেক সুন্দর স্টোনের কাজ, একদম নতুনত্ব বোরকাগুলো পেয়ে যাবেন। আমরা সর্বশেষ কালারটা দেখাবো। সর্বশেষ কালারটা পেয়ে যাবেন কালোর সাথে, এটা কালোর সাথে বিস্কিট কালার কম্বিনেশন। কালোটাও কিন্তু দারুণ, অনেক সুন্দর লাগতেছে। কালোটার সাথে কম্বিনেশনটা অনেক সুন্দর। তিনটা কালারই দেখায় দিলাম, যার যে কালার ভালো লাগবে আমাদের এখানে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা কালোর সাথে গোল্ডেন কম্বিনেশন, এটাও দারুণ কালার। তাহলে সবগুলো কালার, সবগুলো বোরকারি সাইজ তিনটি পেয়ে যাবেন, 52, 54, 56। আর কাপড়টা কিন্তু অরিজিনাল দুবাই জাফরান কাপড়ের ভিতরে। এবার আমরা একটা হিজাব দেখাবো, একটা হিজাব দেখা দিই। হিজাবটা পেয়ে যাবেন দুবাই জাফরান কাপড়ের ভিতরে, একটা ফুল কাভার হিজাব পেয়ে যাবেন বিগ সাইজের, একদম বড় সড়ো একটা হিজাব পেয়ে যাবেন। হিজাবের এক পাশে স্টোনের কাজ করানো, সিম্পল স্টোনের কাজ করানো, একদম ফুল কাভার একটা হিজাব পেয়ে যাবেন। আর নতুন নতুন বোরকার ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আমরা কিন্তু প্রতিদিন নতুন বোরকার ভিডিও ছেড়ে থাকি। কালার তিনটা একদম অসাধারণ কালার। আমাদের সাথেই থাকবেন, আমরা কিন্তু প্রত্যেক দিন নতুন বোরকার ভিডিও ছেড়ে থাকি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন বোরকার ভিডিওতে। আজকে এখানে শেষ করছি, খোদা হাফেজ।